উনত্রিশে মে আমাদের রাজহাঁসের আপডেট। আপনারা অনেকেই হয়তো বা জানেন যে এগুলো আমাদের ডিম ফোটানো। আগের ভিডিও দেখলে বোঝা যাবে যে এগুলো আমাদের আটান্নটা ডিম থেকে ছোট বাচ্চাগুলো হয়েছে। ফ্লোর পাকা খুব নোংরা করে। এই যে এগুলা উনত্রিশে জানুয়ারি ডিম বসানো হয়েছিল, ফেব্রুয়ারিতে বাচ্চা ফুটছিল আঠাশ একত্রিশ দিনে। আর নকল ডিম দিয়েছিলাম আমরা এভাবে। আর এটা হচ্ছে কি মেডিসিন, মেডিসিন দুষ্টুটা খাওয়াই নাই। এই যে দুইটা ছয়টা, এগুলো হচ্ছে কি নকল ডিম দিয়ে ওদেরকে স্টিমুলেট করতাম। আর এই যে কিছু মেডিসিন আছে, এই যে এরকম করে করে আগের ভিডিওগুলো দেখলে বোঝা যাবে। আর এদিকে আসো, ওই ওষুধটার নাম কি?
Sir V plex sir, vitamin B complex sir.
ভিপ্লেক্স, ঠিক আছে। হ্যাঁ, ওই পানিটা ফালায় দিয়া অল্প করে পানি দিবা যাতে ওষুধটা খাইতে পারে। আর খাবার আছে কোনো? কোনো খাবার আছে? খাবার? হ্যাঁ,
আর তো খাইলে স্যার একটু
আচ্ছা ঠিক আছে, অল্প একটু খাবার মিশিয়ে দাও, তাহলে মেডিসিনের সাথে খায়। পানি এবং খাবার মিশিয়ে দাও।
বসে বসে
হ্যাঁ, ভুসি দাও, ভুসির সাথে মেডিসিন দাও। এগুলো কিছুটা পাখনা ঝুলে গেছে, এটা কোনো সমাধান নাই, কারণ বাংলাদেশে কোনো খামারই নাই। আবার আরও কয়েকটা ইয়ে আছে, হাঁস আছে বড়গুলা ওই পাশের জায়গায়। আমরা পাঁচ ছয়টা জবাই করে ফেলবো, পাঁচ ছয়টা জবাই করে ফেলবো। এই ভিটামিন বি প্লেক্স এটা হচ্ছে। আমি এসে দেখলাম একটা ভি প্লেক্স অর্থাৎ মাল্টিভিটামিনের একটা মেডিসিন পড়ে আছে। তো এগুলো কিন্তু খামারে যারা কাজ করে স্টাফ, তারা এটা দেখবে না, নিজেকে গাইড করতে হবে, বলতে হবে। এখন আমি যে ভুসির সাথে পানি দিয়ে মেডিসিনটা মিশিয়ে দিতে বলবো। এই আর কি, যে পাখনা ঢলে গেছে, এদের মিনারেল ডেফিসিয়েন্সি। হুম, কতটুকু ভুসি দিলা?
এটা এক পোয়ার একটু বেশি হবে, আড়াইশো গ্রাম একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ দাও। আর ওষুধটা কই? যাও নিয়ে আসো।
এমনভাবে দিবা, পানিটা কি বেশি হয়েছে নাকি কম হয়েছে?
স্যার না ঠিক আছে স্যার, হ্যাঁ স্যার পারবে স্যার, অনেক হাসি কত চলে দিব স্যার?
এটুকু শেষ দিতে পারবে? আচ্ছা ঠিক আছে, দাও দাও, প্রথম দিন একটু বেশিই দাও, দুইটা দাও, দুই মুখা দাও, ব্যাস ঠিক আছে। প্রতিদিন এটা এক মুখা করে করে দিয়ে দিবা। দেখি এটা খুব ভালো একটা ওষুধ, তোমরা এরকম ফালায় রাখলা। এটা বিপ্লেক্স, তো লেখাও বোঝা যায় না। এটা vitamin B Complex, নিকোটাইড পড়া যাচ্ছে না, anyway
Complex sir. Sir B two B one B two B six যে থায়ামিনের মধ্যে স্যার যেগুলো এই এইটা
না এখানে তো ওইটা লেখা নাই, এখানে বি ওয়ান আছে,
স্যার।
বুঝছো? বি ওয়ান আছে, রিবোথাই আছে, এটা খুব ভালো ওষুধ তো।
স্যার
ফসফরাস আছে, কি আছে দেখো তো, একটু চোখে কম দেখতেছি, পড়তে পারতেছো?
স্যার পরে থায়ামিন হাইড্রোক্লোরাইড বি ওয়ান আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, বি ওয়ান আছে,
স্যার রিবো স্যার রিবোফ্লাভিন বি টু আছে স্যার।
রিবোথাই, হ্যাঁ হ্যাঁ,
নিকোটিমাইন এটা কি লাগছে স্যার বুঝতে পারলাম
নেগেটিভ মানে এনিওয়ে ভালো মেডিসিন এটা।
স্যার।
এটা দিবা, যে পাখনা ঝুলে গেছে দেখো নাই?
স্যার বুঝছি স্যার, ওই পাখানাগুলো স্যার যেগুলো অনেক বেশি ঝুলে গেছে স্যার, এটা একটু ওই পাখাগুলো শুধু কেটে দিলে হয় না স্যার?
আচ্ছা না, আমার তো অভিজ্ঞতা না, এই জন্য আমি বলতে পারবো না। হ্যাঁ
মানে ওর মাংসটা তো ঠিক আছে স্যার, মানে হাতের পাখাটা ঠিক আছে, কিন্তু পাখাটা
পাক এটা কি পরে কি ঠিক হবে?
পাখা তো বোঝাবে স্যার।
আচ্ছা, মানে কেচিটা কাইটে দিতে চাও?
স্যার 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 হ্যাঁ
আচ্ছা এক কাজ করো, পরীক্ষামূলক একটার কাইটা দাও। কেচি আছে এখানে?
স্যার আমার রুমে আছে স্যার, ওখানে আছে, আমি খাবার খেতে যাবো স্যার, এখন গোসল করতেছি
আচ্ছা যে কোনো একটার কাইটা দাও, তারপরে দেখি।
স্যার। যেমন এই সাদাটা স্যার পায়ের মধ্যে লাগতেছে বেশি।
হ্যাঁ, ও ডিস্টার্ব ফিল করতেছে, বাট সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাবে না তো?
হ্যাঁ না না স্যার, এটা পাখা তো স্যার কোনো ইয়ে না স্যার।
ও উইঠা আবার নতুন করে হবে, তাই তো?
স্যার এটা বুড়া পুরাতনগুলো স্যার দিব স্যার, আমি কাছে নিয়ে আসি স্যার।
তাহলে কেচিটা কাইটা দাও, সবগুলারই কেচিটা কাইটা দাও, ধারালো কেচিটা ভালো কইরা। হ্যাঁ হুম ঠিক আছে, ওকে।
স্যার মোটা বড় কাছে আছে আমার
কেচিতে কাইটা দাও, পাখা ঝোলানো, তারপর দেখি এটা ঠিকঠাক হয় কিনা। বাট এটা যত্ন নিবা।
স্যার। এই আমি এখন স্যার ভিতরে রাখলাম।
হ্যাঁ, এই যে মাল্টিভিটামিন এটা পড়ে আছে, এটা দেখো নাই কেন?
কোনটা স্যার?
ওই যে মাল্টিভিটামিন যেটা ভিপ্লেক্স, একমির,
অনেকগুলো ছিল, ওষুধ ছিল স্যার।
তা ওগুলা এটা হাঁসের জন্য তো। আর এগুলার কি অবস্থা এই হাঁসগুলার?
স্যার সবগুলো একসঙ্গে ঠিক আছে, কিন্তু এটা মারামারি করে, এই জন্য আলাদা বড় হাঁসগুলো স্যার।
আচ্ছা,
তারপর পরে ভেঙে যাবে স্যার।
তা পরে ভেঙে যাবে, তা এটা তা তোমরা এটা ঠিক করো না কেন?
আর দুই
এখানে কয়টা আছে?
স্যার, এখানে সাতটা আছে স্যার, সাতটা
তিন ছয় সাত, এই সাতটা আমরা জবাই করে ফেলবো, বুঝতে পারছো?
স্যার।
এটা কামরুজ্জামান সাহেবকে বলো, যারা যারা নিতে চায় আমরা তাদের কাছে দিয়ে দিব।
স্যার, ঠিক আছে।